জন্মদিনে পুজো দিয়ে প্রচারে অর্জুন। barrackpore লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর আজ বাষট্টিতম জন্মদিন। আর এই জন্মদিনে kankinara মাদ্রাল বজরংবলী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন অর্জুন সিং। অশুভ শক্তির বিনাশ হোক এবং নিজের আগামী দিনের লড়াইয়ের পথ আরও সুগম হোক বলে প্রার্থনা করলেন তিনি।
বজরংবলীর কাছে আমরা আসি শক্তির জন্যে। বজরংবলী সংকট মোচন আছেন, অসুর শক্তিকে নাশ করবেন, এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা। বজরংবলী যাতে সবার রক্ষা করুক, যত ভক্তজন আছে, যত মানুষ আছে এই পৃথিবীতে, সবার যাতে উনি সাহায্য করুন, এটাই বজরংবলীর কাছে।
দিকে দিকে অসুর বলছে, পুকুর পুকুর চুরি করছে, বালি চুরি করছে, এত সুদে কিভাবে দেখবে বজরংবলী?
বজরংবলী সবটাই দেখছেন, এই পুকুর চোর, চাকরি চোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন, এটা দৃঢ় বিশ্বাস আছে। তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে, ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের। এটা যে যে ধর্মের মানে, কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে।
সন্দেশখালীতে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দেওয়া হয়েছে সন্দেশখালীটা।
বন্ধ হয়ে গেছে। ওদের আন্দোলনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
দেখুন, মমতা ব্যানার্জি সরকারের সমস্যাটা কি আছে? উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান, সরকারি পয়সা দিয়ে উনি নিজের পশ্চিমবাংলা মানুষকে, গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর। যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করার জন্য, সেটা উনি ভেবে নিয়েছেন কি উনি রাজা আছে না প্রজাকে বাঁটছেন না। এটা সরকারি যে সাহায্য হয়, সরকারি যে প্রকল্প হয়, সবটাই মানুষের টাকার উপরেই হয়। কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন, এটা উনি মনে করছেন, কিন্তু এই মনে করাটা ওনার ভুল। ভারতবর্ষে সংবিধান আছে, সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যত দুর্নীতি, যত যত এই ভুল কাজ হচ্ছে, সবটাই ওনার তার কৈফিয়ত ওনাকে দিতে হবে।